ফরজ গোসলের পর অজু না করে নামাজ পড়লে হবে কিনা, খুবই গুরুত্বপূর্ণ একটি মাসালা। অনেক সত্তর আশি বছরের মুরব্বী আছে, চুলগুলো পেকে গেছে, দাড়িগুলো সাদা হয়ে গেছে, এখনো ফরজ গোসলের সঠিক নিয়মটাই জানে না। লজ্জা নয়, আমাদেরকে অবশ্যই বিষয়গুলো জানতে হবে। কারণ আপনি যদি সত্তর আশি বছরের একজন মুরব্বীকে জিজ্ঞেস করেন যে গোসলের ফরজ কি, সে বলবে হয়তো লুঙ্গি, সাবান আর গামছা। এগুলো কিন্তু গোসলের ফরজ নয়, কারণ লজ্জায় সে কাউকে জিজ্ঞেসও করতে পারে না। এজন্য গোসলের ফরজ সঠিক নিয়মটাকে, গোসল ফরজ হওয়ার পর কিভাবে ফরজ গোসল সঠিকভাবে আদায় করবেন, এটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। কারণ আপনাকে ভালো করে প্রথমে নাপাকি যখন আপনার লেগে থাকবে, আপনি যদি এই নাপাকি না পরিষ্কার করে তারপর গোসলের ফরজগুলো ভালোভাবে আদায় না করে আপনি যদি সাবান দিয়ে ইচ্ছা মতে আপনি শরীরটাকে ঘষামাজা করে ধৌত করে আপনি গোসল করেন, ওই গোসল করার পর অজু না করে আপনি নামাজ পড়েন কিংবা অজু করেও যদি নামাজ পড়েন, তারপরও ওই নামাজ আপনার হবে না, হবে না আপনার। কারণ গোসল ফরজ গোসলই তো আপনার সঠিকভাবে আদায় হয় নাই। এজন্য যারা লজ্জা নয় সঠিকভাবে এখন একেবারে শিখে নেন, যারা সত্তর আশি বছরের মুরব্বী আছেন কিংবা যারা অনেক দুই বাচ্চার তিন বাচ্চার বাবা হয়ে গেছে, এখনো গোসলের ফরজ বলতে পারে না সঠিকভাবে, আবার ভুল সঠিক বলতে পারে না, আবার ভুল কিছু গোসলের ফরজ ভুলভাবে আদায় করে, এরকম অনেক আছে। এজন্য প্রথমে আপনি কিভাবে গোসলের ফরজ আদায় করবেন, আপনাকে নাপাকি ভালোভাবে ধৌত করতে হবে। তারপর বিসমিল্লাহ করে যে সুন্নত তরিকা অনুযায়ী আপনি করবেন, দুই হাতের কবজি ভালো করে ধৌত করবেন, এটা হচ্ছে সুন্নত তরিকা। তারপর কুলি করবেন। কুলি করার ক্ষেত্রে হাদিসে যেই শব্দটা এসেছে সেটা হচ্ছে মাজমাজা। আপনাকে গড়গড়ার সাথে আমরা যে বলি, এই গড়গড়ার সাথে কুলি করতে হবে। গড়গড়ার সাথে যখন সুন্নত তরিকা অনুযায়ী তিনবার কুলি করে আপনি ফেলে দিবেন, তারপর নাকের নরম জায়গায় পানি পৌঁছাবেন। এক্ষেত্রে ভুল যে প্রচলনটা আমাদের সমাজে আছে, আমি যেটা বলেছিলাম সেটা হচ্ছে নাকের নরম জায়গায় আমরা পানি পৌঁছাই না, আমরা সামনে থেকে পানি ফেলে দিই। নরম জায়গায় যেখানে ইস্তেন শাক, যেখানে একজন শয়তান আছে, খাইসুম শয়তান যেটাকে বলা হয়, ইস্তেন শাক পর্যন্ত আপনাকে পানি পৌঁছাতে হবে। এক্ষেত্রে যখন আপনি পানি নেবেন, পানি নিয়ে হাতের তালকাতে পানি নিয়ে, তালুতে পানি নিয়ে যখন আপনি নাকটা একটু কাছে নিয়ে পানিটা লাগাবেন, লাগানোর পরে হালকা একটু টান দিবেন। হালকা একটু টান দেওয়ার পরে আপনি দেখবেন আস্তে করে, যাদের অভ্যাস নেই বেশি, আবার বেশি দ্রুত টান দেওয়া যাবে না, হালকা করে টান দিবেন, দেখবেন নাকের নরম জায়গায় পানি চলে গেছে ইস্তেন শাকে। যখন আপনি তারপর নাকটা একটু ঝাড়বেন, দেখবেন সব ময়লাগুলো বের হয়ে গেছে। এটা আস্তে আস্তে অভ্যাস করতে হবে, বেশি জোরে টান দিলে কিন্তু আবার মস্তিষ্কে চলে যেতে পারে। তিন নাম্বার গোসলের ফরজ যেটা, সেটা হচ্ছে ভালো করে সমস্ত শরীর ধৌত করবেন, এটা হচ্ছে তিন নাম্বার স্টেপ। তখন আপনি সাবান ব্যবহার করে ভালো করে ঘষা মাজা করে তারপর ধৌত করেন। কিন্তু এর আগে যখন আপনি গোসলের ফরজগুলো সঠিকভাবে আদায় করবেন না, তখন তো নামাজের আহকাম আরকানের ভেতরে তেরোটি ফরজের ভেতরে তারপর নামাজের বাহিরে যেই ফরজটা আছে আহকামের ভেতরে, সেটা হচ্ছে কি, আপনাকে অবশ্যই আপনার শরীর পাক হতে হবে। এখন যদি আপনার শরীর পাক না হয়, আপনার গোসলের ফরজটাই আদায় হয় নাই, তা আপনি কিভাবে অজু করেন? গোসলের ফরজ আদায় হয় নাই, এক্ষেত্রে যদি আপনি অজু করেন, অজু করলেও তো আপনার নামাজটা আদায় হবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, গোসলের ফরজগুলো সঠিকভাবে আদায় করার পর আপনি যদি অজু না করে আপনি নামাজ পড়েন, কোনো সমস্যা হবে না। কারণ আপনি গোসলের ফরজ আদায় করছেন, তার মানে আপনি গোসলের সাথে আপনার অজুটাও হয়ে গেছে, আপনার শরীর পুরো শরীর পাক হয়ে গেছে। এজন্য গোসলের ফরজ আদায় করার পর আর আলাদা করে অজু করতে হবে না। এটা আমরা সকলেই যদি না জানি, আজকে আমরা জেনে নিব ইনশাআল্লাহ। যারা গোসল ফরজ যারা সঠিকভাবে আদায় করবেন, সঠিক তরিকা অনুযায়ী, সুন্নত তরিকা অনুযায়ী, অবশ্যই তারা গোসলের ফরজগুলো আদায় করার পর আর নতুন করে অজু করতে হবে না, নামাজ পড়ে নিলেই ইনশাআল্লাহ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন।